Mousuni island একটা দ্বীপ, এখানে ডিরেক্টলি কোনো যানবাহন আসতে পারে না। বাই ট্রেনে আসলে শিয়ালদার দক্ষিণ শাখা থেকে নামখানা, নামখানা থেকে অনেক কটা ঘাট আছে, সেখানে তোমরা টোটো বা টেকার বুক করে বা শেয়ারে চলে আসতে পারো। ঘাটে ঘাট পার করে যে কোনো টোটোওয়ালাকে তুমি যদি ক্যাম্পের কথা বলো, ওরা তোমাকে নিয়ে চলে আসবে। মাথা পিছু খরচ যদি শেয়ারিংয়ে আসো আন্ডার হান্ড্রেড হয়ে যাওয়ার কথা। আর যদি তোমরা রিজার্ভ করে আসো শুধু টোটোই পড়বে দেড়শো টাকা, পাঁচজনের পুরো ভাড়া নিয়ে নেবে। এছাড়া ঘাটে পাঁচ টাকা করে, ম্যাজিক কার তো শেয়ারে আসে সেটা পঁয়ত্রিশ টাকা করে, আর ট্রেন ভাড়া I think পঁচিশ তিরিশ টাকা, এর বেশি হবে না শিয়ালদা থেকে। আমার তো গড়িয়া থেকে আমি পঁচিশ টাকা দিয়ে এসেছি। বাই কারে আসলে তোমাদের হুজ্জতির ঘাটে গাড়িটা রাখতে হবে কোথাও, তার নাম্বার আমি প্রোভাইড করে দেবো যদি তোমরা চাও। দেন সেখান থেকে তোমরা ঘাট পার করে চলে আসতে পারো মৌসুনিতে সেম প্রসেসে। আমি আজকে ড্রিমল্যান্ড বিচ ক্যাম্পে এসেছি। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করবো এখানকার পুরো সার্ভিস, রুম, পুরো ব্যাপারটা আর কি। জিনিসপত্র রাখার পর রুম আমাদেরকে যখন চেক ইন হলো, রুমের আমাদের একদম ফ্রেশ ডাবের জল সার্ভ করা হচ্ছিলো পুরো কেটে কেটে। দেন তারপর দুপুরের লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স, রাত্রিবেলার ডিনার থাকবে এবং পরের দিন সকালের মানে হোলির দিন হোলি খেলবো, দেন ব্রেকফাস্ট করব। তারপর আমাদের চিন্তা ভাবনা আছে বেরোনোর বারোটার দিকে।
ডাব कैसा है?
মিষ্টি আছে? হ্যাঁ, মানে ডাবের জল যেমনি হয় আর কি।
না, অত মিষ্টি নেই।
আমাকে এটা দাও ভাই। একদম নতুন সব কিছু, নতুন ব্যাপার স্যাপার, তিনজন আরাম করে থাকতে পারবে। অন্য ক্যাম্পের সিঁড়ির যা ব্যবস্থা তার থেকে এটা অনেক বেটার। আজকে দুপুরের ধামাকা একটা লাঞ্চের ব্যবস্থা কি প্রথমে দেখিয়ে দিই। এখানকার যে লোকাল চাল, সেই চাল, তার সাথে আলু ভাজা, দুধ শুক্তো, কিছুটা স্যালাড, একটা কাতলা মাছের কারি, দেন আজকের স্পেশাল আছে গলদার মালাইকারি, এর সাথে ডাল, ফিশ মুনিয়া বলে এই খাদ্যটি, এই বস্তুটি আমাকে দেওয়া হলো। এর দাম একশো কুড়ি টাকা। বেশ বড় আর পিওর ভেটকি মাছ। এবং বললো আর কি যে এখানকার ম্যাক্সিমাম জিনিসই কিন্তু কলকাতা থেকে আসে, সেটা গলদা হোক, ইলিশ হোক, চায় ভেটকি হোক। ওয়াইফ বললো ডালটা খুবই সুস্বাদু হয়েছে, because ও ডাল এমনি চুমুক দিয়ে খায়। চলো, বাহ, মটরশুঁটিতে সুন্দর ডাল। আর আমার ছেলের অবস্থা দেখো, ওদিকে দেখো ওকে, এখানে বালি দিয়ে খেলছে। গেস্ট মোটামুটি আসা শুরু করেছে, যদিও কালকে হোলি, আর ভিডিওটা কিন্তু বেশ কয়েকদিন পরে আসবে। হুম, ঘন গাঢ় সুস্বাদু একটি ডাল, আলু ভাজা। আচ্ছা, ওই মাছগুলো বাদে বাকিগুলো কিন্তু রিপিটেবল, যদি আগে শুক্তো খেতে হতো। ডালটা আগে খেয়ে নিয়েছি। হুম, বেশ ভালো পিস কিন্তু আমার পুরো ডিসেন্ট লেগেছে। কেউ বলবে না যে ছোটো, কেউ বলবে না যে খুব বড়, যেটা হওয়া দরকার।
পারফেক্ট একটা সাইজ কাতলা মাছের, হালকা মশলার গ্রেভি। এতটা জার্নি করে আসার পর ব্যাপারটা জমেছে ভালো। যেভাবে আপনারা আসুন না কেন, বারোটা থেকে একটার মধ্যে ঢোকার চেষ্টা করবেন, তাতে আপনাদের টায়ার্ডনেসটা অনেক কম লাগবে। ফ্রেশ মাছ, হালকা মশলা গ্রেভি, খুব ভালো লাগছে। ডিসেন্ট সাইজের পঞ্চাশ থেকে ষাট গ্রাম ওজনের গলদা চিংড়ি, দুপুরে দু প্রকারের মাছ, রাত্রে অবশ্যই কিন্তু মাংস থাকবে। প্রথমে গ্রেভিটা খাওয়া যায়, হালকা মশলা, হালকা ঝাল, বেশ দারুণ লাগছে, একদম ফ্রেশ। এই আইটেমটি খেতে আমি ভুলেই গেলাম, আপনজন স্টাইলে যেটা আমি মানে ফিশ মুনিয়া ফিলে বেশ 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 মোটা, এখানটায় হালকা কোটিং দেওয়া আছে, পাতলা কোটিং, তার উপরে যেটা সিমুই দিয়ে করা হয় এবং মশালা কিন্তু হালকা দেওয়া আছে। প্রশ্ন হচ্ছে আটশো কুড়ি টাকা দিয়ে is it worthy? আমি বললাম হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্দি। যে মোটা মাছ দেওয়া হচ্ছে এবং এটাকে ইচ্ছে করলে দুজনে শেয়ার করে খাওয়া যেতে পারে। একবার ট্রাই করে দেখো। পাঁপড়, তার সাথে চাটনি, টমেটো, বাহ। সো খাবারটা কমপ্লিট করে বিকেলে সি বিচে দেখা হচ্ছে। তো একদম পারফেক্ট টাইমিং, পৌনে ছটার সময় চা নিয়ে এস, অল্প চা, ব্যাস ঠিক আছে। এরকম পরিবেশে চা খাওয়ার মজাটাই আলাদা। আমার ছেলেকে ছেড়ে দিয়েছি, ওর মতো খেলছে, আমরা এখানে চুপচাপ সাইডে চলে এসেছি।
ও বাচ্চাদের সাথী পেয়েছে, গ্যাং পেয়েছে।
ও বাচ্চা পেয়েছে, ওর মতো খেলা শুরু করে দিয়েছে। আহ, দুধ এলাইচির গন্ধে মাত্র আরা, দারুণ। এই পৌনে ছটার সময় গোধূলি লগ্নে ক্যাম্পটা দেখতে কেমন লাগছে, চলো একটা ছোট্ট একটা ক্যাম্পের ট্যুর দিয়ে দিই, আসো। আচ্ছা, এইটা হচ্ছে তোমার সি বিচ, মানে সি ভিউ পয়েন্ট। দেন আমরা ধীরে ধীরে মেনল্যান্ডে চলে এলাম। মেনল্যান্ডে আসলে এখানটা একটা সুবিশাল জায়গা বসার, যেখানটা তুমি বসে চিল করতে পারো, বসে খাওয়া দাওয়া, ইভিনিং স্ন্যাক্স, সমুদ্রের ভিউ তোমরা নিতে পারবে। আর যেহেতু মৌসুনি আইল্যান্ডে আছো, এই সাউন্ডটাকে মানে ইগনোর করা যাবেই না, সাউন্ড হবেই। ঝাউ গাছ, সুন্দর করে গাছ লাগানো আছে সুন্দর করে। আচ্ছা, এদিকটায় ক্যাম্প আছে, যে ক্যাম্পগুলোকে দেখতে পাচ্ছ মানে অনেকটা গোয়া গোয়া ভাইব দেবে। তোমরা একদম ক্যাম্প থেকে ডিরেক্টলি সমুদ্র দেখতে পারবে, সকাল বিকেল রাত্রি যখন তোমাদের খুশি। এখানে ক্যাম্প এবং উল্টো দিকে সমুদ্র, এবং এর ওপরেও, এই জায়গাটির ওপরেও ক্যাম্প আছে। এই হচ্ছে এখানকার সিঁড়ি, এখানটা হচ্ছে বনফায়ারটা হবে।
লেফটে খাওয়া দাওয়ার জায়গা, রাইটে খাওয়া দাওয়ার জায়গা, এবং আমরা আছি এইখানটাতে, এই যে এই নিচতলাটাতে আমরা আছি। এই হচ্ছে দুতলা একটা ব্যবস্থা আছে। আচ্ছা, যারা ক্যাম্প নেবে তাদের কিন্তু তোমার শেয়ারিং বাথরুম এইদিকে দুটো আছে। এই বাথরুমটাকে শেয়ার করতে হবে, স্নানের জায়গায় শেয়ার করতে হবে। একমাত্র রুমেই অ্যাটাচড বাথরুম আছে। এই হচ্ছে টেন্টগুলো। কিছু টেন্ট আমি দেখলাম বড় আছে, কিছু টেন্ট ছোট আছে। টেন্টটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে, এটা I think তিনজনের, তিন চারজনের টেন্ট, বিশাল বড়, চারজনের না। লাঞ্চ টাইম হচ্ছে দেড়টা থেকে মানে আড়াইটের মধ্যে। ইভিনিং স্ন্যাক্সের টাইম হচ্ছে সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে। ডিনার হচ্ছে দশটা থেকে এগারোটার মধ্যে। মোটামুটি এখানে এনজয় করার জন্য আসে, সেই হিসাবেই কিন্তু এখানে টাইমিংটা সেট। আর ব্রেকফাস্ট হচ্ছে সাড়ে আটটা থেকে সাড়ে নটার মধ্যে। সো এইটা হচ্ছে ড্রিমল্যান্ড বিচ ক্যাম্পের ইভিনিং ভাইব। গান চলছে, চলবে, আনন্দ হবে। ছেলের কাজ দেখো, এইটা নাকি আমরা তিনজন, মানে আমার বেবি আর আমার ওয়াইফ আর আমার নাকি এতগুলো পাকোড়া আর সাথে মুড়ি, ভেজ পাকোড়া নাকি ভেজ পাকোড়া এতগুলো নাকি। মানে আমি ওকে বললাম যে আমি কি আমি ভিডিও করছি বলে বেশি করে দিও না, বলে না দাদা এটা তোমাদেরই। তো এখান থেকে মুড়িটা আমরা রাখছি আর এখান থেকে তিন চার পিস পাকোড়া নিচ্ছি, বাকিটা ফিরিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই ফেরাবে না, তোমরা পুরোটাই খাবে, আর লাগবে না। খুবই হ্যাপি because খাবার গুণগত মান হিসাবে খুবই ভালো, স্বাদেও ভালো। আর এরকম জায়গায় ঘুরতে আসলে না একটু ফ্রেশ, তেল কম, ভালো, মানে কি বলবো, ওয়ান কাইন্ড অফ মানে শান্তি পেয়েছি খাবারটা খেয়ে। হেলদি ছিল, বেটার ছিল, মানে ওই সেই গাদা গাদা তেল আর মশলা ছিল না। আচ্ছা পাকোড়াটা খেয়ে বলি কেমন। হুম, আরে পেঁয়াজি, আহা ভুল করলাম, দুটো রাখলে ভালো হতো এক্সট্রা। এখানে কিন্তু চিকেন বারবিকিউরও ব্যবস্থা আছে, গন্ধ দারুণ বেরিয়েছে। সো উইথ স্কিন বারবিকিউ হচ্ছে এবং এটা খরচ হচ্ছে পার কেজি চারশো টাকা করে।
হ্যাঁ, নমস্কার, আমার নাম সুমিত দাস, ডাকনাম টুবলু, ওর ভালো নাম রঞ্জিত বাগ। আমরা লাস্ট এইট ইয়ার এইট মান্থ থেকে আমরা এটা টেক ওভার করেছি। তা আমরা যেদিন থেকে নিয়েছি যতটা চেষ্টা করছি বেস্ট সার্ভিস দেওয়ার জন্য। আর রেটটা বেসিক্যালি এখানে সবার যা থাকে সেটা একই থাকে, আর সার্ভিসটা আমরা একটু ডিফারেন্ট করার চেষ্টা করছি, কারণ আমরা খুব কাছাকাছি থাকি, কলকাতা থেকে সমস্ত মেটেরিয়াল আনার চেষ্টা করি। আর ডিমান্ড যা যা থাকে এখানকার গেস্ট যারা আসে তাদের তাদের তাদেরকে তাদের ডিমান্ড অনুযায়ী আমরা বেস্ট সার্ভিস দেওয়ার প্রচেষ্টা করি। আর
এমন আট মাসের মধ্যেও আমাদের মানে এমনও হয়েছে গেস্ট তিনবার ঘুরে গেছে,
মানে just for service, food quality.
Just for service, food quality.
তা একবার আসার পরে তাদের ভালো লেগেছে। ইভেন এমনও হয়েছে যে পাশাপাশি অনেক টেন্টে তারা এসছে, ক্যাম্পে তারা এসছে, সেখানে তারা তারা এখানে এসে আমাদের পরিষেবা দেখে তারা সেকেন্ড টাইম আমাদের কাছেই এসছে।
সেখান থেকে চলে এসছে আমার এখানে।
তো এটা আগামী দিন যতদিন আমরা এটা চালানোর চেষ্টা করব, আমরা এই সার্ভিসটা দেওয়ার চেষ্টা করব।
উনি হচ্ছেন আমাদের গেস্ট, উনি ফ্যামিলি নিয়ে এসছেন, উনি আমাদের রিভিউটা দেবেন কেমন পরিষেবা পাচ্ছেন না পাচ্ছেন।
অ্যাকচুয়ালি ড্রিমল্যান্ড বিচ রিসর্টের পরিষেবা এখনও পর্যন্ত যা পেয়েছি একদম ওকে। কারণ আমরা যখন বাড়ি থেকে বেরিয়েছি তখন থেকে ওনারা আমাদের কাছ থেকে ফোন করছে, কন্ট্যাক্ট করছে, কোথায় আছেন, কতক্ষণ লাগবে। তো এটা সাধারণত সব রিসর্টে অনেক সময় করে না, তো এনাদের দেখলাম এটা খুব ভালো যে আমাদের আধা ঘন্টা অন্তর অন্তর আমাদের সাথে কন্ট্যাক্ট করছে। আসার সঙ্গে সঙ্গে আমাদের একটা welcome drinks, ডাবের জল, যেটা খুবই ভালো আমাদের সবার পক্ষে, বাচ্চারা খুব আনন্দ পেলো। তো আমাদের প্রত্যেকের জন্যই খুব ভালো হলো। এবার এরপর থেকে আমাদের ধরুন আমাদের রিকমেন্ডেশন বারবিকিউ করলো, কোনো রেট নিয়ে কোনো সমস্যা নেই ওনাদের কাছে, আপনারা যা চাইবেন সব পাবেন, যা করতে বলে ওনারা করে দেবেন। আপনারা আসুন, এনজয় করুন, আমরা তো স্যাটিসফাইড, বাকি আপনারা আসুন, আপনারা স্যাটিসফাই হবেন।
মোটামুটি রাত্রি দশটা বাজতে যায়, মানে এত সুন্দর হাওয়া দিচ্ছে, দারুণ। হালকা হালকা গরম পড়েছে না, আর হালকা হালকা ঠান্ডা হাওয়া, দারুণ লাগছে দুটো মিলিয়ে মিশিয়ে। একেই হয়তো বলে বসন্তের একটা আমেজ। সবজি আছে বাঁধাকপির, তাতে ডাল সুন্দর, এবং এই হচ্ছে মাটন। তো মাটনগুলো দেখাচ্ছি, এই হচ্ছে এখানকার দেশি মাটন। চার পিস দেবেন তো? চার পিস এবং তার সাথে আলু, ঠিক আছে। দুপুরের ডাল খেয়েছি, খুব ভালো লেগেছে। হুম, এবার একটু সবজিটা দিয়ে খাবো। ছোট ছোট সুন্দর, আহা হা, একদম নরম। যদিও আমার ক্যামেরা হয়তো জাস্টিস করতে পারছে না, বাট কালার খুব সুন্দর, পিঙ্কিশ কালারের। মাটন নিলাম। হুম, মাংসটা চমৎকার হয়েছে। মাংস একটু টেস্ট করা যাক। খুব ভালো রান্না করেছে, অনেক সুন্দর। এখানে লোকাল খাসি না, খুব সুন্দর নরম, খুব ভালো হয়েছে। গোলমরিচের ঝালের মাটন, ওফ কি দারুণ লাগছিল। খাবারের কোয়ালিটি আছে, কোয়ান্টিটি তো যথেষ্ট দিচ্ছে। অলমোস্ট সবাই সেম প্রাইজই নেয়, বাট তার মধ্যে থেকে যার সার্ভিস এবং যার খাবার কোয়ালিটি ভালো সেই এগিয়ে যাবে। সো আমি তো মানে সার্ভিসে দশে দশ, খাবার কোয়ালিটি নয়, সাড়ে নয়। চলো একটু আমরা একটু হাঁটাহাঁটি করবো তো, এটা আমরা একটু হাঁটাহাঁটি করে তারপর ঘুমাতে যাচ্ছি। কালকে সকালে দেখা হচ্ছে। কি নিয়ে যাচ্ছ? হোলির সকালে দুবার উঠেছি, একবার সাড়ে ছটা সাতটার দিকে, তখন উঠে এই রোদটা ছিল না, কি দারুণ লাগছিল, কিন্তু ঠান্ডা হাওয়া দিচ্ছিল। বেশিক্ষণ থাকতে পারিনি, মিনিট দুয়েক থেকেছি, থেকে স্ট্রেট ঘরে চলে গিয়ে ঘুমিয়ে পড়েছি। তো এখন উঠেছি, উঠে ফ্রেশ ফ্রেশ হয়ে এলাম। সেই উত্তাল সমুদ্র, সেই এসে কাছে আসো, মানে মৌসুনিতেও এত ফাটাফাটি লেভেলের ঢেউ আমি আজকে দেখতে পাচ্ছি। কিছুক্ষণ আগে এখানটায় বসে মানে তোমরা পা ভিজিয়ে সুন্দর করে ভিজতে পারতে। আজকে আমাদের লাস্ট ডে, ব্রেকফাস্ট করবো, কিন্তু তার আগে হোলি, একটুখানি হোলি সেলিব্রেট করবো। সেলিব্রেট করে কিন্তু আজকে আমরা বেরিয়ে পড়বো কলকাতার উদ্দেশ্যে। এখানে আমাদের গরম গরম লুচি, কচুরি না লুচি, তার সাথে কিন্তু মটরের ঘুগনি, ডিম এবং তার সাথে রসগোল্লা। সো চলো, বাপরে বাপ ভালো গরম। আচ্ছা লুচি যদি কেউ চায় পরে তো দেবে, আছে তো? ঠিক আছে চলো।
ওই বারবার একই কথা বলছি, খাবার কিন্তু একদম সিম্পলভাবে লুচি, তার মধ্যে একটু কালো জিরে দেওয়া আছে। ছ বছর থেকে ষাট বছর অবধি সবাই কিন্তু এখানে খেতে পারবে, কোনো সমস্যা হবে না। ড্রিমল্যান্ড বিচ ক্যাম্পের তরফ থেকে আজকে হোলি উপলক্ষে কিছু বাচ্চাদের জন্য হোলির জিনিসপত্র আছে, হোলি খেলার একটা করে পিচকিরি, একটা করে মুখোশ, টুপি, তার সাথে কিন্তু একটা আবির। এখানকার যারা গেস্ট তাদেরকেও কিন্তু দেওয়া হবে এবং সেইভাবে করে অ্যারেঞ্জমেন্টটা করা আছে।
হ্যাঁ, গেস্ট এসে তাদের।
এই ছোট ছোট উদ্যোগটাই কিন্তু আসল, এই সার্ভিসটাই কিন্তু আসল। বাচ্চাদেরকে দেওয়া হচ্ছে গিফট। বাহ! তো আজকের ভিডিওটি এইখানেই আমরা সমাপ্ত করছি। এত সুন্দর একটা মোমেন্ট ক্যাপচার করে Mousuni island Dreamland beach camp. তো আজকের জন্য ভিডিও এখানে সমাপ্ত। Tata, the end.